অনেক বড় ডিগনিফাইড শিল্পপতির মেয়ে সাহাবারা বলল এই মেয়ের হাত যদি বিশ্বনবী মদিনায় কেটে দেয় মদিনাতে তো মারামারি লেগে যাবে কে বলবে বিশ্বনবীর কাছে যে সুপারিশ করার ক্ষমতা কেন নাই বিশ্বনবীর পালক পুত্র জায়েদ আয়েদেব নেহা রেসা তার ছেলে সামহা পালক পুত্রের ছেলে তাকে বিশ্বনবী বড্ড ভালোবাসতো তার উপাধি হলো হব্য রসুল্লাহ বিশ্ব নবীর ভালোবাসা সবাই বলল ওসামা আমরা যে বলতে পারবো না তুই যে নবীরে সুপারিশ কর ও নবী যদিও চুরি করেছে মেয়েটা সাব্যস্ত হয়েছে কিন্তু আপনি মাফ করে দেন হাত কেটে দিয়েন না ওসামা যে বলে নবী হাত কেটে দিয়ে না বিশ্ব নবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনাই বললেন ওসামা এটা আল্লাহর আইন সুপারিশ করার সাহস তোর বুকের ভিতরে দিল কে কে দিয়েছে স্পর্ধা আন্নাফা সিমত্ত বিন্তি মো হাম্মাদ শাহফাত হাম্মা দুনিয়া দা এই মেয়ে তো দূরের কথা আমার কলিজা টুকরা নয়নের পুটুলি জান্নাতি নারীদের সর্দারাণী মারবে ফাতেমাও যদি চুরিতে ধরা পড়ে আমি তলোয়ারটা বের করে ফাতেমার হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করব রা কারণ আইন টাকা চিল্লায় বলেন কা এই জন্য বাংলাদেশের চুরি জামারি আসারা নাই হাজার হাজার কোটি টাকা উধাও হয়ে যায় আছে না নাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যদি এই নিয়ম করে দেয় যারাই চুরি করবে হাত কেটে দেয়া হবে বাইতুল মুকাররমের স্কয়ারের সামনে হাত কেটে দেয়া হবে আর প্রতিটা চ্যানেল লাইভ ব্রডকাস্ট করবে এটা সরাসরি সম্প্রচার আমরা সবাই দেখব কেমনে চোরদের হাত কাটে এই নিয়ম যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী করে দেয় দেশে আর চোর খুঁজে পাওয়া যাবে না কথা কোন তবে এই চোর লাউ চোর ডাইল মুরগি চোর না যারা হাজার কোটি টাকা মেরে দেয় এক সিগনেচারে দেশের দশ হাজার কোটি টাকা নাই চিনলে বলো ঠিক এই চোরদের বিচার যদি করা যেত তাহলে এই দেশে আর দুর্নীতি থাকতো দুর্নীতি দমন কমিশনের দরকার হতো মন্ত্রীদের রাতের ঘুম হারাম হতো এটা মদিনার সমাজ হয়ে যেত শান্তির বাংলাদেশ হয়ে যেত ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন গোলাম এই জমিনের ভেতরে চুরি করলে হাত কেটে দিবা জিনা ব্যাবিচার করলে ডেথ পেনাল্টি ক্যাপিটাল পানিশমেন্ট মৃত্যুদণ্ড সর্বোচ্চ শাস্তি ঠিক কি না আপনাদের নোয়াখালীর কোথায় যেন একটা মেয়ে ধর্ষিতা হয়েছে সুবর্ণচোর এটার বিচার হয়েছে না প্রক্রিয়াধীন হচ্ছে সবাই অ্যারেস্ট হয়েছে হচ্ছে এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আল্টিমেটমে সব বিচার হয়ে যাবে যখন ঠিক কেনা ইসলাম বলে হাত কেটে দাও জেনা চার করলে ডেথ পেনাল্টি সৌদি আরবে হেড অফ করে গলা কেটে ফেলে বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাত না চিল্লায় বলো ঠিক